আসসালামু আলাইকুম, Lima Cooking House-এ সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটা হচ্ছে নোয়াখালীর কচুর বুদ্দা রেসিপি। প্রথমে কচুর খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে নেব। তারপর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। কচু রান্নার জন্য এখানে প্রথমে লাগছে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, দুইটা টমেটো নিয়েছি, তিনটা কাঁচামরিচ নিয়েছি। তারপর নিয়েছি মসুর ডাল হাফ কাপ। তারপর নিয়েছি আমি এখানে নারকেল কোড়া 1 কাপ ব্লেন্ডার করে নিয়েছি আমি। পরিমাণ মতো তেল দিয়েছি এবং পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন এবার এগুলোকে ভালোভাবে নেড়ে ছেড়ে নিয়েছি। তারপর দিয়েছি রসুন বাটা 2 চামচ, হলুদ গুঁড়া দিয়েছি হাফ চামচ, গুঁড়ামরিচ দিয়েছি হাফ চামচ, জিরা গুঁড়া দিয়েছি হাফ চামচ। এখন ভালোভাবে নেড়ে ছেড়ে নিয়েছি। তারপর দিয়েছি সামান্য পরিমাণ পানি, নর্মাল পানি দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছ দিতে পারেন। এখানে আমি মাছের মাথা দিয়েছি একটা, তারপর দিয়ে দিয়েছি মসুর ডাল। এখন এগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, এখন আমি কচুটা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিব। তারপর হচ্ছে এগুলোকে ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। কচুটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি এখানে দিয়ে দেবো টমেটো আর নারকেল বাটা দিয়ে দিচ্ছি। এখন সবগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কচু রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট। এখন আমি এটাতে বাগার দিয়ে দিচ্ছি। অন্য একটা পাত্রে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা রসুন কুচি এবং পরিমাণ মতো তেল। তারপর রান্না করে রাখা কচুটা দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি 4-5 মিনিটের মতো এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর উঠিয়ে নেব। কচুটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আশা করছি আপনারা সবাই বাসায় একবার ট্রাই করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বাসায় একবার ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।